អរងារទេវាយបានជ័យ তাহলে দেখছি এই চার দিন তোমরা সবাই খুব ভালোই কাটিয়েছ হ্যাঁ না মহারাজ আমরা এই চার দিনের ছুটি কেউ খুব ভালো করে কাটাই মানে এই যে তুমি মেয়ের বাড়ি গিয়েছিলে বৈদ্য ছুটিতে এত জিনিস কিনেছে যে হিসেব করেই কাটিয়েছে সভা কবি বাড়িতে ছিল কিন্তু কম খেয়েছে আর মন্ত্রী অগুন্তি মোহর গুনেছে তাহলে সবাই তো মনের সুখে যে যার কাজ করেছে মহারাজ অনেক সময় মুখে শুনে যা ভাবা হয় তা ঠিক হয় না মহারাজ আমি মেয়ের বাড়ি গিয়েছিলাম কিছু আনাজপত্র আনতে যাতে বেশ কিছু মাস আমার বাজার করতে না হয় কারণ এখন বাজারে জিনিসপত্রের যা আকাশ ছোঁয়া দাম মহারাজ আমিও এই কদিনের ছুটিতে প্রচুর জিনিস কিনে তার দাম হিসেব করতে বসিনি মহারাজ আমি হিসেব করছিলাম বেতন পেয়ে কোন খাতে কতটা খরচ কমিয়ে গোটা মাস জীবন ধারণ করতে পারবো আমিও যাতে বেশি না ওকে তাড়াতাড়ি আনাজপাতি শেষ করে ফেলি সেই জন্যই কম কম খাচ্ছিলাম এরকমের কারণটা কি বুঝতে পাচ্ছি না তোমরা তো সবাই যথেষ্ট পরিমাণে বেতন পাও তাহলে আগে মহারাজ অপরাধ নেবেন না আপনার এই বেতনে এখনকার যা পরিস্থিতি তাতে আমাদের মাস চালানো খুব দুষ্কর হয়ে যাচ্ছে মহারাজ আমি বেতনের দিকটা একটু ভাবলে ভালো হয় বেতনের দিকটা ভেবে দেখবো মানে কি বলতে চাইছো বেতন অসম্ভব অসম্ভব এই তো বিগত চার মাস আগে বেতন বাড়িয়েছি তোমরা সবার কাজের পাশাপাশি উপরি আয় ব্যবস্থা করো উপরি আয় মহারাজ মাথা ঠান্ডা করুন একটু ভাবুন মহারাজ একটু ভাবুন আমি তোমাদের কথা অনেক ফিরেছি এবার তোমরাও আমার কথা একটু ভাবো আমি বেতন বাড়াতে পারছি না আর আজকের মতো এখানে সভা শেষ করছি তোমরা সবাই এসো বেতন বাড়ানোর কথা বলতে সভার কাজ শেষ করে দিলেন এ আবার কেমন ব্যবহার

কিছু খাওনি নাকি আমি উঠতে পারছি না আজকে রান্নাটা যে কি করে করব বুঝতে পারছে না গো ও হা রান্নিয়ে কিছু খেয়ে আমি করে নিচ্ছি তুমি শুধু চুট্টি করে শুয়ে থাকো দেখি না সে কি করে হয় তো মনে হয়েছে ওর বাড়া অভ্যেস নেই আরে তোমারও কি জন্ম থেকে স্বামীর সাথে ঘর খর অভ্যাস ছিলো হ্যাঁ সেই তো আমার সাথে বিয়ের পরে অভ্যেস হয়েছে আমার কথা হল না তো আমি মেহমানুশ আরে বাবা ডাটা ছেলে বলে কি রান্নার অবেশ তাও আবার অতিথির জন্য হবে না এই সব একদম বাজে কথা gini তাও আমার খাবার লাগবে এ তুমি এখন খাও না gini শোনো আমি এই কোদিন রাতবুক আর তুমি শুধু গেট খাটের উপর বসে খাবে বিশ্রাম নেবে তুমি শুধু আমি রান্নাটা কেমন করি সেটা দেখো শুভ প্রভাত আশা করি সবাই ভালো আছো কালকে যা হলো তারপর কি আর ভালো থাকা যায় মহারাজ দেখো আমি তোমাদের কি যা বলার বলেই দিছি এই যাবৎ কাল তোমাদের যখনই যা অসুবিধে হয়েছে আমি পাশে ছিলাম এখনো আমি পাশে থাকবো তাই বলে যখন তখন বেতন বাড়ানোটা সত্যি অসুবিধে আমি তো শুধু চিকিৎসাই পারি এর বাইরে তো কিছুই পারি না তাই কিভাবে যে উপরি হয় হবে অন্য কিছু করে সেইটাই মাথায় আসছে না মহারাজ যদি একটু উপায় বলে দেন ও সেই উপায় বলতে হবে আচ্ছা আমাকে মহারাজ বলছি কি সুপ্রভাত রানীমা সুপ্রভাত আশা করি সকলে ভালো আছেন ভালো নেই খুব সমস্যায় আছি রানীমা তাজকে আজকে গোপাল আসেনি কেন তাই তো আলিগড়ি খেয়াই নেই আগে মহারাজ আমি এসেছি কি গোপাল এত দেরি হলো যে তোমার শরীর ঠিক আছে তো আমার শরীর তো ঠিক আছে কিন্তু কিন্তু আমার গিন্নির শরীর ভালো নেই তাই ঘরের কিছু কাজ সামলে রান্না করে আসতে গিয়ে দেরি হয়ে গেল এই রে ও গোপাল কটা শাড়ি আর চুড়ি এনে দেবো নাকি গোপাল তাহলে সুগৃহিণী দুঃখ রাধুনি হয়ে গেলে নাকি হ্যাঁ দরকার পড়লে যদি হই তাতে মন্দ কি বলুন সকল চুপ করুন বরং আপনারা গোপালকে দেখে শিখুন সে স্ত্রীর শরীর খারাপে নিজেই গিয়ে এসেছে স্ত্রীর কষ্টটা বুঝেছে ঠিকই তো ঠিকই তো না কষ্ট বুঝলে হয়

সে এমন এক স্বামী পেয়েছে যে তা সব দুঃখ কষ্ট বোঝে তোমার স্বামী বুঝি সেটা বোঝে না না কিছু কিছু সময় বোঝে আবার কিছু কিছু সময় বোঝে না আচ্ছা আচ্ছা বুঝেছি বুঝেছি তোমার মন পেতে গেলে আমায় তাহলে একদিন লুকিয়ে লুকিয়ে ঠাকুরদের সরিয়ে তোমাকে রেধে খাওয়াতে হবে তাই তো আপনি রাঁধতে পারবেন চেষ্টা করে দেখতে আমার মনে হয় আপনি আর আপনার সভা সদেরা মানে গোপাল বাদে কেউ কেউ রাঁধতে পারবেন না এত বড় অপবাদ দিল না রানি গোপাল ছাড়াও আর বাকিদের ভিতরে কেউ না কেউ নিশ্চয়ই রাঁধতে পারে বলছেন আচ্ছা একটা কাজ করলে কেমন হয় কাজ কি কাজ আপনাকে ওই দিন বলছিলাম না আপনার পশ্চিম দিকের মাঠটায় ওদের কিছু একটা উপরি আয়ের জন্য ব্যবস্থা করে দিন হ্যাঁ তার সাথে এর কি সম্পর্ক শুনুন আপনি আপনার সভাসদদের বলুন তারা ওই মাঠটায় নিজের ইচ্ছে মতো তৈরি করা খাবারের দোকান ওই বিকেল বেলার দিক থেকে রাত্রিবেলা পর্যন্ত দিতে পারেন তাতে কি লাভ হবে তাতে নাদের উপরি আয়ও হবে সভার কাজ শেষ করে তারা অনায় আসে খাবার দোকান খুলে খাবার বিক্রি কতই পারবেন হ্যাঁ দারুণ বলেছে তো আচ্ছা তাই খাবারগুলো কি সভাসদদেরই বানাতে হবে এমন কোনো কথা আছে কি মানে যেহেতু তুমি তখন ওই রান্নার প্রসঙ্গ তুলেছিলে তাই জিজ্ঞাসা করছি সেই খাবারগুলো সভাসদদেরই বানাতে হবে এমন তো কোনো বাধ্যবাধকতা নেই তারা চাইলে তাদের স্ত্রী বা বাইরের কারো সাহায্য নিতে পারেন তবে যারা নিজের হাতে খাবার বানিয়ে বিক্রি করবেন তাদেরকে পুরস্কার হিসেবে দু থুলি করে মোহর দেওয়া হবে তোমার পুস্তকটাকে আরেকটু পরিবর্তন করে সভা সদস্যদের এমন বলি বেশ কিছুদিন ব্যাপী পশ্চিম দিকে বড় মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই তাই আমার ইচ্ছে আমার সভাসদেরা এই ভোজন মেলায় হরেক রকম খাবারের পশলা নিয়ে খাবারের দোকান দিক তার মধ্যে যে সভাসদেরা নিজের হাতে রান্না করবে তারা প্রত্যেকে পুরস্কার বাবদ দুধলি করে মোহর পাবে এবং যে সভাসদের খাবারের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে পুরস্কার স্বরূপ পাঁচ হাজারটা মোহর পুরস্কার পাবে অতিব উত্তম শুধু শুধু উপরি আয়ের জন্য ওনারা সবাই খাবার খাবারের দোকান খোলার প্রস্তাব দেওয়াটা একদম উপযুক্ত আপনি কালকেই ঘোষণা করে দিন মহারাজ ভাবছি আমিও যদি দোকান দিই তাহলে আমাকে পুরস্কার দিবে বলতো রানী তা আমি কি জানি তোমাদের সকলকে আজ একটু তাড়াতাড়ি ডাকার পিছনে আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে আমি তোমাদের সকলের ওপরি আয়ের জন্য একটা পদ ফেলেছি কি উপায় আপনি ভেবেছেন মহারাজ আমি আমার পশ্চিমের মাঠটায় একটা ভোজন মেলার আয়োজন করতে চাই সে অতিব ভালো কিন্তু মেলায় গেলে তো খাবার কিনতে কিনতে প্রচুর খরচ হয়ে যাবে তাহলে এভাবে আমাদের উপরি আয় হবে কি করে মহারাজ নিজের দোকান থেকে খেলে ব্যয় হবে না মন্ত্রী নিজের দোকান মানে আপনি কি ওই মেলায় আমাদের দোকান দিতে বলছেন মহারাজ একদম ঠিক আমি চাই পশ্চিমের মাঠে আয়োজিত সারা কৃষ্ণনগর ব্যাপী ভোজন মেলায় সাধারণ প্রজাদের পাশাপাশি আমার সভা খাবারের দোকান দিক দোকান দিলে উপরে আয় হবে বটে কিন্তু দাঁড়াও আমার ঘোষণা এখনো শেষ হয়নি আমি ঠিক করেছি আমার সভাসদদের ভিতরে যারা নিজেরা হাতে করে খাবার বানিয়ে বিক্রি করবে তারা প্রত্যেকে দু থলি করে মোহর আমার তরফ থেকে পুরস্কার পাবে এখনো তো কথা শেষ হয়নি আর যে সভাসদদের দোকানে সব থেকে বেশি বিক্রি হবে সে আমার তরফ থেকে পুরস্কার বাবদ পাঁচ হাজার মোহর পাবে তার মানে খাবার বেশি বিক্রি করতে পারলে পাঁচ হাজার মোহর পুরস্কার আর নিজের হাতে খাবার বানাতে পারলে দু থলি মোহর পুরস্কার আবার নিজে খাবার না বানা ও নিয়ে দোকান তাই তো মহারাজ একদম এই মেলা প্রায় মাস খানিক চলবে তাহলে তোমরা কি ভাবছো মানে আমার প্রস্তাবে কি রাজি হবে আমি রাজি মহারাজ আমি দোকান দিতে রাজি যদি হেরেও যাই পাজি আমিও রাজি আমিও দোকান দেব মহারাজ দোকান না দিয়ে সবার দোকানের খাবার চেখে দেখার জন্য কোনো পুরস্কার নেই না মানে মহারাজ আমিও সবার মতো দোকান দেব তাহলে বেশ তাহলে সবাই প্রস্তুত হয়ে নাও দিন সাতেকেই পড়েই শুরু হবে ভোজন মেলা ও হ্যাঁ মনে আছে তো সবার কালকে আমাদের ছুটি দিন রাজসভা বন্ধ হ্যাঁ মহারাজ ইনি ওกินি আরে ওกินি শোনো না তাহলে তাহলে তুমি বলছো আমি বেশ ভালো করেই জিলিপি অমৃতি গজা এসব বানাতে পারবো না হুম খুব ভালো করে পারবে তো আমার প্রতি তোমার এত আত্মবিশ্বাসের কারণ কি আরে বাবা জিলিপি অমৃতি বানাতে গেলে শুধু ময়দার মিশ্রণটা এই টপকে গরম তেলের ভিতরে ভালো করে প্যাচ দিয়ে গোল গোল আকৃতি করে পাক দিলেই তো হয়ে যায় আর এই প্যাঁটি আর ব্যাপারে কৃষ্ণনগরে তো আমার মতো পারদর্শী আর কেউ আছে বলে তো আমার মনে ঠিক বলেছ তোমার ও যা প্যাঁচালো মন সেই মনের প্যাঁচের মতো আমায় ও যা সুন্দর করে তুমি জিলিপি অমৃতি বানাতে শিখাবে আহা আহা তারপর আমার পূর্ব অভিজ্ঞতা তো আছেই যাকে যাক এ চলো শুরু করি চলো চলো বলি ও গোপাল আমার দ্বারা এসব হবে না আমি আগে কখনো রান্না করিনি হবে না মানে সব হবে তুমি নিজে না একজন বিজ্ঞানী তুমি এরকম করলে হবে চেষ্টা করলে সব হয় বন্ধু আগে গোল গোল লুচি বানাতে শিখতে হবে তারপর আলুর দম দিননি থেকে সব জেনে এসেছি এর থেকে সূত্র বা কোনো যন্ত্র আবিষ্কার করা অনেক সহজ মেলা বেলা হয়ে যাচ্ছে বন্ধু ইস এরকম যদি কোনো যন্ত্র থাকতো যার দ্বারা আপনা আপনি খাবার হয়ে যেত আগে লুচি আলুর দমটা শেখো তারপর তুমি এরকম যন্ত্র আবিষ্কার করো কেমন মানে ইয়ে টিয়ে নয় চুপচাপ কাজে নামো তুমি তো জানোই আমি ছড়ার পাত্র নই কি বন্ধু কি খবর বিজ্ঞানী কি রান্না করেছে জব্বর শিখিয়ে তো তাকে একদম কি দেখো সংশয় সেই জন্য মেলায় ভিকাবো ঘুগ্নি মুড়ি মহাশয় সাবাস বন্ধু সাবাস তা তুমি কি ঠিক করেছো কি ঘুম থেকে উঠে সকাল সকাল না বন্ধু কিছু ঠিক করিনি এখনো দেখি কি বিক্রি করি হ্যাঁ তাড়াতাড়ি ছুটছে। এই দুই হাতে নিজে এত পাতন বলেছেন এখন বেসন গুলতে গিয়ে নাকানি খেলে হবে আমার ভয় করছে গোপাল আমার সামনে আপনি বসুন কেমন ভয় লাগে আপনার দেখি গোপাল তুমি পারো বটে একবার হাঁক দিলাম আর তুমি সাহায্য করতে চলে এলে বৈদ্যমশাই আমরা একই রাজ্যের লোক তাই বিপদে ডাক শুনে ও মুখ ঘুরিয়ে নাশোনার ভান করে বসে থাকলে হবে আগো এলা মোটামুটি এই সবার বাড়ি একবার করে ধুঁ দিয়েলাম বুঝেনিন? দেখলাম মোটামুটি সবাই একদম জোর গদমে রান্নার প্রস্তুতি নিচ্ছে। তা তুমি কি বানাবে কিছু ঠিক করে হ্যাঁ? এমনিতে বাড়ি রান্না তো বেশ ভালোই কোর্স তো হ্যাঁ? সেটাই তো এখনো ঠিক করে উঠতে পারিনি। সবাই মোটামুটি সেই কোতে ধরা রান্নাই নাই করছে। না একটু অন্যরকম কিছু ভাবতে হবে। বলতো ফুচকা আমার বাবা শহরে গিয়েছিল তাই ফেলার পথে ওখান থেকে এসেছিল ঝাল ঝাল ফুচকা জানো তো দাদু এখানকার কেউই ফুচকা তে নাম শোনেনি ফুচকার দোকান দিলে কেমন হয় খুবই ভালো হয় সেইবারে খুকির বাড়িতে গিয়ে খেলাম শহর থেকে জামাই এনেছিল অসাধারণ কিন্তু তুমি কিভাবে বানায় শিখবে কি করে এখনো হাতে চার পাঁচ দিন সময় আছে কিন্তু শহরে গিয়ে শিখে আসবো কালকে তারপর ভোজন মেলায় ফুচকা বিক্রি করব আহা শুধু খাবারের মেলায় কেন গোটা কৃষ্ণনগরে তুমি বিক্রি করবে এখানকার কেউ জানেই না ওই ফুচকার নাম ভালো লাগলে না এই প্রচুর প্রচুর বিক্রি হবে তা ঠিক আর মহারাজ এটাও বলেননি যে খাবার শুধু ভোজন মেলাতেই বিক্রি করতে হবে আমি কিছুক্ষণ দোকানে থেকে ফুচকা তৈরি করে ঠেলা গাড়ি নিয়ে ফুচকা বিকতে বেরিয়ে যাব তারপর তুমি আর নেপলা পুটি গুলতে দোকান সামলাবে দাদু তুমি চিন্তা করো না আমরা সব সামলে নেব দারুণ দারুণ জিনিস খাওয়ালে গোপাল অপূর্ব স্বাদ পুটা খাসা মেখেছ গোপাল শুভেচ্ছা বন্ধু একদম অন্য ধরনের জিনিস খাওয়ানোর জন্য আর অসংখ্য ধন্যবাদ আমাকে লুচি আলুর দম শিখিয়ে দেওয়ার জন্য

মন বলছে এই এক ঠেলা গাড়ি ফুচকা দা নিমেষে শেষ হয়ে যাবে দাঁড়ু তুমি হবে সেরা বিক্রেতা সেরা বিক্রেতা না সর্বোচ্চ বিক্রেতা তোর তো একসাথে গুনু গুনু খাজানজি গুনু কার কত আয় হলো দেখি এই মন্ত্রীটা হলো 1 2 3 এই 300 মোহর তবে মন্ত্রী মশাই নিজেই সব বানিয়েছেন বেশ বেশ পরের জন বিজ্ঞানী বাবু তার মোহর 1 2 3 এই সর্বমত 900 মোহর ইনিও নিজের হাতেই খাবার বানিয়েছেন ই বিগানি আমার থেকেও বেশি আয় করেছে এ কি গোপাল সভা কবি ওনার মোহরের সংখ্যা হলো 1 2 3 4 5 6 7 8 মহারাজ ইনিও নিজের হাতে খabat তৈরি করেছেন বাহ বাহ তারপর একবার বৈদ্য মশাই ওনার মোহর হলো এক 2 3 4 5 6 7 মোহর মহারাজ ইনিও নিজেই ছাপ বানিয়েছেন একবার গোপাল মোহর হলো এই আই ক হাজার টি আরে 7000 মোহর মহারাজ তুমি বাবা শাবাশ গোপাল শাবাশ তুমি বিজিতা এই এই ফলাফল ফালফল মানিনা কারণ গোপাল শুধু ভোজন মেলায় নয় সারা গ্রাম সারা রাজ্য কচকা বিক্রি করেছে মন্ত্রী মশাই মহারাজ শুধু বলেছিলেন ভোজন মেলায় খাবারের দোকান দিতে উনি এর পাশাপাশি এরকম কিছু বলেননি যে সেই খাবার কেবলমাত্র ওই মেলা ছাড়া মেলার বাইরে কোনোভাবেই বিক্রি করা যাবে না তাই আমি আমার ফুচকার বিক্রি বাড়ানোর জন্যে মেলা ছাড়াও মেলার বাইরে এই রাজ্যের অন্যান্য গ্রামেও বিক্রি করেছি সুতরাং আমি জানি আমি কোন অন্যায় বা অসততার কাজ করিনি আমি গোপালের এই চুক্তিকে খণ্ডাতে পারবো না কারণ গোপাল একদম অকাট্য যুক্তি দিয়েছে ধন্যবাদ ধন্যবাদ গোপাল তুমি আরেকবার আমাদের চোখ খুলে দেখিয়ে দিয়েছ যে কিভাবে সততার সাথে পরিশ্রম করি নিজের আয় বাড়ানো যায় কিভাবে বুদ্ধি খাটিয়ে কোন নতুন জিনিসকে সবার সামনে তুলে ধরা যায় সেই জন্যই তো গোপাল আমাদের সবার থেকে আলাদা নাও আনো এবার পুরস্কারটা তার সাথে সবাই মিলে বলো গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোরা। গোপাল আমাদের সেরা তাই ধন্য হয়েছি মোড়া